Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে ঈদুল আযহা। অনেকেই আমরা ইমামের পিছনে ঈদুল আজহার নামাজটি আদায় করতে পারি না। এই জন্য আজকে আমি নামাজ শিক্ষা পর্ব 2 এই কিতাবটি থেকে আপনাদেরকে সরাসরি ঈদুল আজহার নামাজটি ইমামের পিছনে কিভাবে আপনারা আদায় করবেন সেই সম্পর্কে জানিয়ে দেব। এই কিতাবটি থেকে আপনারা জানতে পারবেন মহিলারা ঈদের নামাজ আদায় করতে পারবে কিনা এবং পুরুষরা ইমামের পিছনে কিভাবে নামাজ আদায় করবে এবং ঈদের নামাজে কয়টি খুতবা দিতে হয়, ঈদের নামাজের মধ্যে আজান একামত আছে কিনা এবং ঈদের নামাজের মধ্যে কতটি অতিরিক্ত তাকবীর দিতে হয়। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। কারণ ঈদুল আযহার নামাজ পড়ার নিয়ম, প্রশ্ন উত্তর। ঈদুল আযহা কি? ঈদুল আযহা হলো কুরবানির ঈদ। ঈদুল আযহার নামাজ কোনটি? হজ্জের মৌসুমে 10ই জিলহজ যে নামাজ আদায় করা হয় তাকে ঈদুল আযহার নামাজ বলে। এই নামাজের হুকুম কি? এই নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপরে ওয়াজিব। এই নামাজ কারা পড়বে? শুধু পুরুষরা, মহিলারা পড়বে না। তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার নিরাপত্তা আছে সেখানে মহিলারাও ঈদের নামাজ পড়তে পারবেন। ঈদুল আযহার নামাজ কখন পড়তে হয়? ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগে, অর্থাৎ প্রায় 12টা পর্যন্ত। এই নামাজ কি একা পড়া যায়? না, এই নামাজ ইমামের পিছনে জামাতে পড়তে হয়। ঈদের নামাজ কোথায় পড়া উত্তম? খোলা স্থানে, ঈদগার ময়দানে, তবে উজরের কারণে মসজিদেও পড়া যাবে। এই নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। এই নামাজের সূরা কি? যে কোনো সূরা দিয়ে পড়া যাবে, তবে প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। এই নামাজে ইকামাত আছে কি না? না, এই নামাজে আগে আজান বা ইকামাত কিছুই নাই। ঈদের নামাজের খুতবা কয়টি ও কখন দিতে হয়? ঈদের নামাজের খুতবা 2টি, 2 রাকাত। ঈদের নামাজ আদায় করার পর 2টি খুতবা দিতে হয়। এই দিনে ফেরেশতারা কি করে? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসলিমদেরকে স্বাগতম ও মারহাবা জানায়। এই নামাজ অতিরিক্ত 6টি তাকবীর দেওয়ার নিয়ম কি? প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। প্রথম 2 তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন আর 3টি তাকবীরেই হাত ছেড়ে দিবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন।
দুই রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম কি? উত্তর, প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর ইমাম ও মুক্তাদি সকলেই সানা পাঠ করবেন। অতঃপর ইমাম অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, সাথে মুক্তাদিও দিবেন। তবে প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন, মুক্তাদি চুপ করে শুনবেন। অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন। এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, তিনটি তাকবীরই হাত ছেড়ে দিবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। অতঃপর যথারীতি রুকু সেজদা করে ও শেষ বৈঠক পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। এরপর সকল মুসলিমদেরকে নিয়ে দোয়া করবেন। তাকবীরে তাশরিক কি? উত্তর, তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক কখন পড়তে হয়? 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসরের প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক বালিগ পুরুষ মহিলা, মুকিম মুসাফির, গ্রামবাসী শহরবাসী জামাতের সাথে নামাজ পড়ুক বা একাকী পড়ুক, প্রত্যেকের ওপর একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। সহজে বোঝার জন্য 9 জিলহজ ফজরের তাকবীর দিবেন, জোহরে দিবেন, আসরে দিবেন, মাগরিবে দিবেন, ইশায় দিবেন। 10ই জিলহজ ফজরে দিবেন, জোহরে দিবেন, আসরে দিবেন, মাগরিবে দিবেন, ইশায় দিবেন। 11ই জিলহজ ফজরে দিবেন, জোহরে, আসরে, মাগরিবে, ইশায়। 12ই জিলহজ ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। 13ই জিলহজ ফজর, জোহর, আসর, মাগরিবে দিবেন না এবং ঈশাতেও দিবেন না। ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের সুন্নতসমূহ: সকাল সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। 2 নম্বরে ওযু ও গোসলের পূর্বে মিসওয়াক করা। 3 নম্বরে ফজরের নামাজ নিজ মসজিদে জামাতের সাথে আদায় করা। 4 নম্বরে উত্তম রূপে গোসল করা। 5 নম্বরে যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা। 6 নম্বরে সুগন্ধি বা আতর ব্যবহার করা। 7 নম্বরে ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টদ্রব্য আহার করা। 8 নম্বর ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে নিম্ন তাকবীরটি বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে সাদাকায়ে ফিতর আদায় করা। 12 নম্বর শরীয়তের মধ্যে থেকে যথাসম্ভব আনন্দ প্রকাশ করা। 13 নম্বর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া।
14 নম্বর, এক ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। 15 নম্বর, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে মসজিদে না পড়া, ঈদের নামাজের পর যদি ওয়াজিব হয় কুরবানি করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নরনারী মুসলমান মুসলিমাতকে ঈদের নামাজটি সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।